সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না নবী, সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা নবী, মদিনা মোর আসল ঠিকানা। সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না নবী, সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা নবী, মদিনা মোর আসল ঠিকানা। যেতাই আল্লাহ সেতাই নবী, নবীজি দিনের রবি। যেথায় আল্লাহ সেতাই নবী, নবীজি দিনের রবি। দেখবি যদি নূরের ছবি, দেখবি যদি নূরের ছবি, যা তুই মদিনা। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না নবী, সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা নবী, মদিনা মোর আসল ঠিকানা। নবীজির সঙ্গ লবি চিরজীবন সুখে রবি, নবীজির সঙ্গ লবি চিরজীবন সুখে রবি। মরা দিল তোর তাজা হবে, মরা রবে না। মরা দিল তোর তাজা হবে, মরা রবে না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না নবী, সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা রাসূল, মদিনা মোর আসল ঠিকানা। নবীর কত শৌকত শান, নবী আল্লাহর বিধি বিধান। নবীর কত শৌকত শান, নবী আল্লাহর বিধি বিধান। ওই নবীজির মহব্বতে মিলাদ পরনা, ওই নবীজির মহব্বতে মিলাদ পরনা। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না নবী, সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা নবী, মদিনা মোর আসল ঠিকানা নবী, মদিনা মোর আসল ঠিকানা।